তো রমজানের প্রথম দিন সকালবেলা চলে এলাম পূর্ব রামপুরা এলাকায়। এখানে আইসা এই যে দেখতেছেন অনেকগুলা ড্রিলিং পাইপ তুলে রাখা হয়েছে, 480 ফিট। এখন এখানে ভার্টিক্যাল চেক করা হবে। এই যে ভার্টিক্যালের তার আর এই যে সেট আপ করা হয়েছে। তো আমরা অনেকক্ষণ যাবৎ ফোরম্যানের জন্য ওয়েট করতেছি, সে ফোরম্যান কখন আসবে তারপরে আমরা ভার্টিক্যাল চেক করব। এই যে আমাদের ফোরম্যান চলে আসছে, তার নাম ডাক আছে, পুরা 30-40 বছরের অভিজ্ঞতা, আব্দুর রশিদ মিয়া। সে হচ্ছে আমাদের কোম্পানির ফোরম্যান।
মাছ বাড়াবাড়ি তো যাইতেছে, আরে আপনাদের তো ভার্টিক্যাল কিছুই আউট হয় নাই।
এই যে আমার পিছনে একজন রেগম্যান আছে, নাম কি শাহ আলম, খুব ভালো ছেলে। এই হচ্ছে আমাদের ডিলার স্যার, সে দিনের বেলায়ও ডিলিং করে, রাতের বেলায়ও ডিলিং করে, হোক সে বাসা অথবা সাইট, সব জায়গায় খালি ডিলিং করতে থাকে। ইনি হচ্ছে আমাদের ওয়েল্ডার।
বলে মামু কয় বেলা রান্ধে? হ্যাঁ,
কি চা খাবেন?
না, রোজা আছি।
রোজা? আচ্ছা,
উনি লোহার মাঝেও ওয়েল্ডিং করতে পারে, SS যেটা দিবেন এটা তো ওয়েল্ডিং করতে পারে, সে মনে করে চামড়ার মাঝেও ওয়েল্ডিং করতে পারে, এরকম কাঠি তার কাছে আছে।
সব জায়গায় ওয়েল্ডিং করে। হ্যাঁ,
ভাইজান দেখতে পারে, ভাইজান চাইলে কোনো ভাইজান দেখতে পারে।
এখন আমি যাচ্ছি নবাবপুর। নবাবপুরে যাব কিছু মালামাল কেনার লাগে একসাথে। নবাবপুরের বর্তমান অবস্থা বিশাল জ্যাম, আর সারাদিনই এটা লেগে থাকে নবাবপুরে। অবশেষে নবাবপুর চলে আসি। দিন এইভাবেই চলে, সারাদিন এই জায়গা তো এই জায়গা ঘুরতে ঘুরতে নবাবপুরে চলে আসছে গ্যালন প্যাকিং আর হচ্ছে গিরিশ কেনার লাগে। এই যে নতুন ইঞ্জিনিয়ার জয়েন করছে, পরে সব কিছু আর কি বুঝাইয়া দেওয়া, এক বছরের অভিজ্ঞতা।
নবাবপুর থেকে দক্ষিণ বনশ্রী সাইড ঘুরে আবার বাসায় আসতে আসতে একেবারে সন্ধ্যা লেগে গেল। আর বাজারে দেখলাম ফলমূলের দাম গতকাল যা ছিল তার থেকে আজকে দ্বিগুণ হয়ে গেছে। এইটা হচ্ছে রমজানের কারণ। আর এদেশের মানুষ কখনো ভালো হবি নয়, তারা দাম বৃদ্ধি করবি। যাই হোক, বাসায় এসে দেখলাম বোন অনেকগুলো আইটেম রান্না করে ফেলাইছে। আর মনের ভিতরে একটু কষ্ট লাগতেছিল, কত মানুষই না পানি খায়া ইফতারি করতেছে।
তুমি কি রোজা আছো বাবা? আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আফতারতু বিরহমাতিকা আরহামার রাহিমিন। শরবতটা অসাধারণ।
ফালা দিলি কে?
মুট মুট দেবো। আচ্ছা এটুকু আমার লাগে থাক।
আর আজকে জানি কেউ নাটক নাটক ফাটক দিও না।
এক তো তাহলে মুড়ি দিতে এক বেশি আছে মুড়ি।
দাম বেশি চলে।